কোরবানির ঈদ, আনন্দে, আত্মত্যাগে ও ফিরে আসার গল্প। ঈদুল আজহা, আনন্দ, ত্যাগ আর আত্মশুদ্ধির এক মহান উপলক্ষ। নতুন পোশাক, ঈদের মিষ্টি খাবার, কোরবানির পশু, সব মিলিয়ে একটা উৎসবের আবহ। কিন্তু এই আনন্দের আড়ালেই লুকিয়ে থাকে এক গভীর শিক্ষা, আল্লাহর জন্য ত্যাগের, নিজের ভুল থেকে ফিরে আসার। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নিজের প্রিয় সন্তানকে আল্লাহর পথে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, তখন তিনি কেবল একটি নিদর্শন সৃষ্টি করেননি, বরং রেখে গেছেন এক অমর বার্তা, আল্লাহর সন্তুষ্টির জন্য সব কিছু ত্যাগ করার মানসিকতা। আমরাও কি আজ সেই মানসিকতা ধারণ করতে পারছি? আমাদের কোরবানির পশুর চামড়া যত দামি হোক না কেন, যদি আমাদের অন্তর এখনও অহংকারে পূর্ণ থাকে, যদি আমরা অন্যের হক মেরে খাই, মিথ্যা বলি, রিয়া করি, তবে সেই কোরবানি কি আদৌ আল্লাহর দরবারে কবুল হবে? কুরবানির এই ঈদ হোক আত্মপরীক্ষার সময়, হোক নিজের গুনাহর কথা স্মরণ করার সময়, হোক চোখে অশ্রু এনে হৃদয় দিয়ে তওবা করার সময়। আজ ঈদের দিনেও কেউ কেউ হয়তো একাকী, অভাবগ্রস্ত, অসহায়। তাদের পাশে দাঁড়িয়ে কোরবানির আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দেওয়াটাও এক মহান ত্যাগ। আল্লাহ আমাদের ত্যাগ কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের এমন এক মানুষে পরিণত করুন যার অন্তরে আল্লাহর ভয় থাকে এবং যার ঈমান তার কর্মে প্রকাশ পায়। আসুন, কেবল পশু কোরবানি নয়, আজ আমরা কোরবানি দিই হিংসা, অহংকার, মিথ্যা, অন্যায়ের প্রতি আকর্ষণ, আল্লাহর সন্তুষ্টির জন্যই।